হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম আজকে ঠাকুরগাঁও জেলা হরিপুর উপজেলার বিশাল একটা ধানের মাঠে। আপনারা দেখতে পাচ্ছেন যে ধান আমাদের কিরকম ধান। তো ধান তো অলরেডি পাকার দিকে, অনেক সময় পেকে গেছে এই ধান। তারপরও আমাদের দেখলাম যে অনেক মানুষ বীজ দিতাছে। এই বীজটা কি কারণে দিতাছে, আমি এখন এই বিষয়ে একটা কৃষক, যে সম্মানিত একজন কৃষকের লগে কথা বলবো যে এই বীজটা কেন দিতাছে এবং কি কারণে দিতাছে, এই বিষয়টা তুলে ধরবো আমরা। আপনারা দেখতে থাকুন। আচ্ছা, আপনি ধান তো আপনার পেকে গেছে, কয়েকদিন পরে কাটতে হবে, তাহলে আপনি এখন এই যে ধানে বীজ দিতেছেন কেন, আমাকে একটু বলেন।
ধানে বীজ দিচ্ছি, ধানে এখন ওই ধান পাকা ধানে কারেন্ট পোকার বিষ দিচ্ছি। কারেন্ট পোকা লাগলে ধানকে খতম করে দেয়, আর ব্লাস্ট রোগ, এই দুইটা জিনিসের জন্য এই স্প্রেটা না করলে আমরা ধান বাড়িতে নিয়ে যেতে পারবো না।
ও আচ্ছা, আচ্ছা।
পোকায় খেয়ে ফেলবে সব।
ও আচ্ছা, আচ্ছা। এটা কারেন্ট পোকা, এটা কিরকম পোকা কারেন্ট পোকাটা?
এটা পোকা ধানের গোড়ায় ধরে, হাজার হাজার পোকা, অন্ধকার হয়ে যায় পোকায়। আবার ওই ধান গাছটাকে চুষে নেয় সব, সে পোয়ালটাও খাইতে পারে না গরু।
ও আচ্ছা।
ধান তো দূরের কথা, পোয়ালও গরু খেতে পারে না, সম্পূর্ণ ধানকে চুষে খায় নেয় কারেন্ট পোকা।
ও আচ্ছা, আচ্ছা, এই জন্য তাহলে এই বিষটা দিতেছেন?
হ্যাঁ, এই বিষ না দিলে ধান বাড়িতে যাবে না।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনাদের সম্মানিত একজন কৃষকের লগে আমরা কথা বললাম। তো যাই হোক, যে কৃষকের লগে আমরা কথা বললাম, ইনি আমার বাবা হয়। ওনারা অনেক পরিশ্রমের মাঝে এরকম অনেক অনেক লক্ষ লক্ষ আমাদের কৃষকরা এইভাবে যদি ওনারা ধান চাষ না করে, তাহলে কিন্তু আমরা কিছু খেতে পারবো না। তো আমরা যেখানেই থাকি, যে জায়গায় থাকি, অবশ্যই আমরা প্রত্যেকটা কৃষকরে আমরা সম্মান দিব।